নামাজ কাজা করব। আর মুসলমান নামাজ কাজা করতে পারে, মুসলমানের মহিলারা বেপর্দায় চলতে পারে, মুসলমান দাড়ি সাজতে পারে না। আল্লাহ রসুল বলেছেন, তোমরা ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু, ইহুদিদের বিরোধিতা করো, তারা দাড়ি চাষবে, তোমরা দাড়ি রাখবা, তারা মোষ রাখে, তোমরা মোষ ছোট করবা। ঠিক আছে না? আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণভাবে জেনে বুঝে আমল করার তৌফিক দান করেন। আমি উদাত্ত আহ্বান জানাবো, যে যেখানে আছি, যে অবস্থায় আছি মুসলমান, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, এই রহমতের প্যান্ডেলের ভিতরে এসে আমরা বসে যাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই মজলিসটার অনেক দাম। ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাই, উনি একদিন রাত্রে আসতে গভীর রাতে, উনি ছিলেন বড় একজন আল্লাহওয়ালা, উনি শাইখুল হাদিস, উনি ছিলেন একজন সারা পৃথিবীর ধনাঢ্য ব্যক্তিদের ভিতরে একজন, উনি ছিলেন একজন পীর। উনার ইতিহাস বলতে গেলে অনেক ব্যাপার। রাস্তা দিয়ে যাইতেছে, রাস্তার পাশে একটা ছোট্ট কুঠির, ছোট্ট একটা ঘর, বেড়ার ঘর। ওই ঘর থেকে একটা মহিলার আওয়াজ কানে আসতেছে, কাঁদতেছে। কি করতেছে? কাঁদতেছে। কথা একটু উত্তর দেবেন হ্যাঁ না, মাঝে মাঝে, ঠিক আছে না? কাঁদতেছে। ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাই দাঁড়িয়ে গেলেন, এ বাড়িতে কোনো পুরুষ মানুষ আছেন? হ্যাঁ আছি। কে আপনি? বলে আমি ইবনুল মুবারক, একটু কথা বলবো মহিলার সাথে। পর্দার আড়াল থেকে সুযোগ করে দেওয়া যায়? স্বামী বললেন হ্যাঁ যাবে, আসেন। ইবনুল মুবারক বলতেছেন, মাগো তুমি কাঁদতেছো, কি কাঁদতেছে? আল্লাহ আপনি যে আমাকে ভালোবাসেন, এই ভালোবাসার খাতিরে মহল্লায় সবাইকে মাফ করে দেন। গভীর রাত, ইবনুল মুবারক জিজ্ঞাসা করতেছে, মা আল্লাহ তোমাকে ভালোবাসে বাসে না তুমি আল্লাহকে ভালোবাসো? বলে আল্লাহ আমাকে ভালোবাসে। ইবনুল মুবারকের প্যাঁচ লেগে গিয়েছে। বলে কিভাবে? বলে আপনি হাদিস পড়েন নাই, মা ইউরিদিল্লাহ খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যেই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন, পছন্দ করেন, তাকেই নেক কাজ করার সুযোগ দান করেন। আজকে সবাই ঘুমাইতেছে, আমার চোখে ঘুম নাই। আল্লাহ আমাকে ভালোবাসেন, তাই আমাকে চোখে ঘুম দেয় নাই। আমি কুরআন শরীফ তেলাওয়াত করছি, আমি জিকির করছি, আমি তাহাজ্জুদের নামাজ আদায় করে আমার মাওলার কাছে হাত তুলে দোয়া করতেছি।
আমার মাওলা আমাকে ভালোবাসে, তাই আমার নেক কাজ করার সুযোগ দিয়েছে। ইবনুল মুবারক আল্লাহু আকবার বললেন, রাইট। এই মজলিসে ওই ব্যক্তিরা আসতে পারবে যাকে আল্লাহ ভালোবাসেন। কথা ঠিক না বে ঠিক? আপনাদের আল্লাহ ভালো বাসেন, তাই না? এখন ভালোবাসে যে এর একটু প্রমাণ দিতে হবে। সবাই এই খালি জায়গা পুরা করে সামনের দিকে সরে আসেন, পিছন থেকে আসেন আসেন আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতক্ষণ উলামা হযরত যে আলোচনা করতেছিলেন, আসলে সত্যি বিশাল দামি আলোচনা। তারপরও আমি একটু ঈমান সম্পর্কে একটু কথা বলে শেষ করিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস, তোরা ঈমান নিয়ে আসো সাহাবা একরাম যেইভাবে ঈমান এনেছেন। কাদের ঈমানের মতো? সাহাবীদের ঈমানের সাথে আমাদের ঈমান মিশতে হবে। অন্যথায় এলো পাতাড়ি ঈমান নিয়ে যদি কোনো ব্যক্তি কবরে যায়, তাহাজ্জুদ, হজ, যাকাত সারা দুনিয়া ভরপুর করে ফেলে, নেক আর নেক, একটা নেক আল্লাহর দরবারে কবুল হবে না। কুরআন বলছে, আমি বলছি নাকি? আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান নিয়ে আসো সাহাবীরা যেইভাবে ঈমান এনেছে। তাদের ঈমানের পাওয়ার কেমন ছিল এ সম্পর্কে ছোট্ট একটা ঘটনা বলবো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন খলিফাতুল মুসলিমিন আল্লাহ রসুলের ইন্তেকালের পরে উনি ইয়ারমুকের যুদ্ধে পাঠালেন 60,000 সৈনিক মুসলমান। কয় হাজার? কয় হাজার? উত্তর দেবেন। কাদের বিরুদ্ধে? রোমের সম্রাটের বিরুদ্ধে। এই রোমের সৈনিক ছিল 2,60,000। এই 2,60,000-এর মোকাবেলায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 60,000 সৈনিক পাঠালেন। সেনাপতি কারে বানালেন? খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন। সংক্ষিপ্ত, ভিতরে অনেক কিছু বলতে গেলে সময় হবে না। জায়গায় পৌঁছে গেলেন। ইয়ারমুক নামের স্থানে যখন পৌঁছে গেল, ওদিকে রোমানরা চলে এসেছে, এদিকে মুসলমানরা উপস্থিত হয়ে গেছে, দুই দিকে ছাউনি ফেললেন।
এখন দিনের বেলা ছাউনি ফেলে দিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে। এখন খবরা খবর হচ্ছে মুসলমান কতগুলো এসেছে আর কাফেররা কতগুলো এসেছে। এইভাবে যখন আলোচনা চলছিল, খবরা খবর নিতেছিল, তারা শুনতে পাইল মুসলমান 60,000, এরা শুনতে পাইল মুসলমানরা ওরা 2,60,000। আল্লাহু আকবার। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সবাই এশার নামাজ আদায় করো, খানা দানা করে সকাল সকাল শুয়ে পড়ো, কারণ ওই রাত্রে আবার উঠে পড়ব, উঠে আল্লাহর কাছে কয়টা সেজদা করে চোখের পানি ফেলি আমরা ক্রন্দন করব। মুসলমানের চোখের পানি আল্লাহু আকবার পারো মানবিক অস্ত্র থেকেও শক্তিশালী। কি ঠিক আছে না? বলে ঠিক আছে। সবাই শুয়ে পড়লেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা অর্থাৎ ভোর রাতে সবাইকে ডাকলেন, নিজে উঠলেন, উঠে সর্বপ্রথম ঘোষণা করলেন আমরা বিজয়। ঘুমিতে উঠেই বলতেছে আমরা বিজয়। বলে হে আমাদের সেনাপতি, কিভাবে? বলে আমি স্বপ্নে দেখেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, কোনো টেনশন নাই, চিন্তা পেরেশানি নাই, মুসলমান তোমরা বিজয় হবে। সবাই উজু করে তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, আল্লাহর কাছে কাঁদলেন। সকাল হয়ে গেল। হযরত খালিদ বিন ওয়ালিদ বললেন, সবাই গুছিয়ে নাও, তাড়াতাড়ি যুদ্ধের প্রস্তুতি নাও, খানা দানা খেয়ে যুদ্ধের সমস্ত পোশাক পরিধান করে প্রস্তুত নিয়ে নাও। সবাই প্রস্তুতি হয়ে গেল। এতটা সময় যুদ্ধ মুখোমুখি শুরু হবে, ঠিক আছে না? সবাই প্রস্তুতি, শুধু হুকুমের অভাব, সময়ের অভাব, যে বলতে দেরি ওনারা রওনা করবে, এই মুহূর্তে রেডি যাবে ময়দানে মুখোমুখি। ওই সময় কে জানি মদিনার থেকে ঘোড়া ছুটি আসতেছে, ধুলো বাড়ি উঠতেছে আর ডাক দিতেছে, হে খালিদ বিন ওয়ালিদ, হে সেনাপতি, একটু অপেক্ষা করুন, আমি খলিফার তরফ থেকে খবর নিয়ে আসছি। কে জানে খালিদ বিন ওয়ালিদকে বললেন একটু অপেক্ষা করুন, কে জানে আমাদেরকে আহ্বান করতেছে। বলে আচ্ছা ঠিক আছে। চলে আসলো। আসার পরে চিঠিটা দিলেন সর্বপ্রথম খালিদ বিন ওয়ালিদের কাছে। চিঠি কে দিয়েছে?
খলিফা চিঠি খুলে দেখে এক নম্বর লেখা, হযরত আবু বকর সিদ্দিক খলিফা ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুই নম্বর, ভয় নাই, খলিফা ওমর ইন্তেকাল করেছে, এই দূর আবু বকর, কোনো টেনশন নাই, ওমর খলিফা হয়ে গেছে। ওমর বলতেছেন, আমি নতুন খলিফা হয়ে নিযুক্ত হয়ে তোমাকে ঘোষণা করছি, এই মুহূর্তে খালিদ তুমি সেনাপতির দায়িত্ব থেকে তোমাকে অব্যাহতি দেওয়া হলো। এখন থেকে সেনাপতির দায়িত্ব হবে উবাইদুল ইবনুল জাররাহ, উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা সাথে সাথে উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। বলে, আপনি সেনাপতি, আমি এখন সাধারণ সৈনিক। আমরা হলে তেজ কটুক হইতো, তেজ হইতো না। ইমান কারে কয় দেখেন। হযরত উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি যেহেতু এখন সেনাপতি, আমি যা বলিব তাই শুনিতে হইবে, সবাই বসে পড়ো, যুদ্ধে যাওয়া যাবে না। ওই সময় কি বসার টাইম নাকি? সবাইকে বসায় দিলেন। তাদের ভিতরে মান্যতা ছিল, আমাদের মধ্যে মান্যতা আছে? আছে? ছোট বড়কে মানিনে, বড় ছোটকে স্নেহ করিনে, কথা ঠিক না? আলেমদের তো ইজ্জত করি নে, ওই সাবজেক্ট সম্পর্কে গেলে তো সময় দরকার আলেমদের ব্যাপারে। যাই হোক, উবাইদা ইবনুল জাররাহ বলল, বসো, ওরা যুদ্ধে নামবে 60,000, মাঠে আসবে কাফেররা। আমরাও যদি 60,000 যাই মোকাবেলায়, বাই চান্স যদি আমাদের 60,000 সব শহীদ হয়ে যায়, পরে ওরা যদি ওই 60,000 শহীদ, ওরা যদি জাহান্নামে না যায়, তাহলে তো আমরা শেষ। আর যদি আমরা জয়ী হই 60,000-এর মোকাবেলায়, আবার তারা 60,000 আসবে, 60,000 60,000 করে তারা মাঠে আসবে, তাহলে আমরা সবাই 60,000 একসাথে মাঠে যাওয়া যাবে না। কি করতে হবে? বলে, আমার হুকুম হলো এই, এমন একজন যুবক চাই, যেই যুবক তরবারি তার হাতে আমি দিয়ে দেব, একাই 60,000-এর মোকাবেলায় একজনকে পাঠাইতে চাই, এমন যুবককে আসো দাঁড়াও। কয়জন পাঠাবে মাঠে? একজন। কয়জনের মোকাবেলায়? একজন দাঁড়িয়ে গেলেন, যুবক, 23 থেকে 24 বছর বয়সের মধ্যে। এখন এই বয়সে যুবকরা সব গাঁজার সাথে লিপ্ত, ঠিক আছে না? বিড়িতে লিপ্ত, তাসে লিপ্ত, দাড়ি চাচাই লিপ্ত, খ্রিস্টানদের সাথে লিপ্ত, ইহুদিদের সাথে বন্ধুত্ব, মহিলা নিয়ে ব্যস্ত রাস্তাঘাটে পার্কে, ঠিক আছে না? আস্তাগফিরুল্লাহ। সব মুসলমান আমরা। তখন উনি দেখলেন যার ইশারা করে বলেছে একজন দাঁড়ালে তাকে পাঠাবো, সে দাঁড়ায় নাই। বলে আর একজন দাঁড়াও, দাঁড়িয়েছে। বলে এক পাশে যাও, আর একজন দাঁড়াও, এক পাশে যাও, আর একজন দাঁড়াও। এইভাবে যখন 59 জন দাঁড়াই গিয়েছে, 60 জনের মাথায় খালেদ বিন ওয়ালিদ দাঁড়িয়ে গিয়েছে। উবাইদা ইবনুল জাররাহ বললেন আর দাঁড়ানো লাগবে না, আমার আশা পুরা হয়ে গেছে। যদি এতক্ষণ প্রথমে প্রথম এই খালেদ বিন ওয়ালিদ যদি প্রথমেই দাঁড়াইতো, আমি একজনকে মাঠে পাঠাতাম। আমি অপেক্ষা করতেছিলাম খালেদ কেন দাঁড়ায় না। 60 জন পাঠিয়ে দিলেন, আর সমস্ত সাহাবীদের সৈনিকদের বললেন সবাই তাঁবুতে বসে জিকির করো, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই চলে গেলেন, 60 জনকে পাঠিয়ে দিলেন। সবাই বললেন জিকির করো, কুরআন তেলাওয়াত করো, নফল নামাজ পড়ো, তাদের জন্য দোয়া করো। 60 জনকে বললেন তোমরা জিহাদের ময়দানে চলে যাও। 60 জন গিয়ে মাঠে দাঁড়ালেন, 60,000 একদিকে কাফের আর এই 60 জন মুসলমান এক পাশে। আরে ইমান কারে কয়, কি বলেন? খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার সাথী ভাইরা শুনে রাখো, যুদ্ধ আমি সামনে একা করিব, তোমরা ডান দিকে বাম দিকে পিছনে আমাকে টাকাল দেবে, তরবারি চলবে আমার একা।
ঠিক আছে না? সবাই পজিশন নিয়ে দাঁড়িয়ে গেলেন, ডান দিকে বাম দিকে পিছনে। উনি তরবারি নিয়ে সামনে দাঁড়িয়ে কাফেরদের উদ্দেশ্যে হাত উঁচু করে ঘোষণা করতে লাগলেন, এই কাফেরের গোষ্ঠীরা, আমরা এসেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। বাল্লিগু আন্নি আলাউ আয়া, আমরা এসেছি তোমাদেরকে দাওয়াত দিতে, যদি কালেমা পড়ো তোমরা আমাদের ভাই, যুদ্ধ হবে না। আর যদি কালেমা না পড়ো তাহলে কোনো মীমাংসা নাই, তরবারি দিয়ে মীমাংসা শুরু হবে। কি ঠিক আছে না? আচ্ছা বলেন, 60 জন মুসলমান, ওরা 60,000 ওই জায়গায়, আর তাঁবুতে রয়েছে। এর 60 জনের কাছে কথায় ওরা ভেজে, মোল্লারা বলে কি, ধর মোল্লাদের। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি চালায়, ডান দিক থেকে তরবারি চালিয়ে বাম দিকে এসে ছেড়ে দেয়। ইতিহাসে লেখছে ওই তরবারি 30 থেকে 40 ফুট লম্বা হয়ে যায়। তরবারি কচু ক্যাস ক্যাস শব্দ হচ্ছে শুধু ময়দানে, ক্যাস ক্যাস কলা গাছ কাটা মতো। সারা দিন মাঠে আবার 60,000 কাফের শেষ, আবার 60,000 এসে, আবার 60,000 শেষ, আবার 60,000 এসে। মাত্র 3 জন ব্যক্তি নদীতে ঝাঁপ দিয়ে তারাও মারা গিয়েছে, একজন ব্যক্তি পালিয়ে চলে গিয়েছিল। 2,60,000 সব কাফেরকে জাহান্নামে পাঠিয়েছে একজন ব্যক্তি। হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ বললো গায়ে 300 ডিগ্রি জ্বর, কি বলেন? ইমানে একবারে গদগদ করে আমাদের, ঠিক আছে না? খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ, সূর্য লাল লাল হয়ে যাচ্ছে, সংক্ষিপ্ত শেষ বলতে গেলে বহুত সময় অনেক ইতিহাস। যখন বেলা টকবক অবস্থা, হযরত উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি ব্যাপার, আমার মুসলমান সাথীরা কি সব শহীদ হয়ে গেল? সাধ্য শব্দ হচ্ছে না, ক্যাস ক্যাস। কয়েকজন সাথী নিয়ে রওনা করলেন তাঁবুর থেকে। যে দেখে রক্ত মাজা পর্যন্ত 2,60,000 জাহান্নামী মানুষের রক্ত, বলেন তিনি কত উঁচু হবে? আর সমস্ত লাশ পড়ে রয়েছে মাঠে।
উনি যাচ্ছে আর দেখে কয়েকজন ব্যক্তি ওই নদীর কান্দায় বসে আছে, চেনা যাচ্ছে না, যেহেতু সব রক্তে লাল হয়ে রয়েছে। কারা এরা? কয়েকজন বসা, চিনতে পারছে না। উনি হতাশ, কি ব্যাপার, আমার মুসলমান সাথীরা কি নাই? খালেদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বলতেছেন, হে আমাদের সেনানায়ক, আমি খালেদ বিন ওয়ালিদ বলছি, আমরা শহীদ হই নাই, আল্লাহ আমাদেরকে এখনো জীবিত রেখেছেন, আসেন। খালেদ বিন ওয়ালিদ যখন আহ্বান করলেন, আবু উবাইদা ইবনুল জাররাহ সামনে গেলেন, বললেন তাড়াতাড়ি তাঁবুতে চলো, আসরের নামাজের শেষ সময় চলে আসছে, নামাজ পড়তে হবে। ও মুসলমান, আজকে নামাজের কথা বললে বলে হুজুর পরের চাকরি করি, বোঝেন না, হুজুর ব্যবসা করি, হুজুর আমি একটু এই কাজ করি। ওরে শয়তান! খালেদ বিন ওয়ালিদ বলতেছেন, হে উবাইদা ইবনুল জাররাহ সেনানায়ক, শুনে রাখো, আমরা 2,60,000 কাফেরের বিরুদ্ধে জিহাদ করেছি, জোহরের নামাজও পড়েছি, আসরের নামাজও আদায় করেছি। হ্যাঁ, নামাজ কাজা করবো? আর মুসলমান নামাজ কাজা করতে পারে? মুসলমানের মহিলারা বেপর্দায় চলতে পারে? মুসলমান দাড়ি সাজতে পারে না। আল্লাহ রসুল বলেছেন, তোমরা ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু, ইহুদিদের বিরোধিতা করো, তারা দাড়ি চাষবে, তোমরা দাড়ি রাখবা, তারা মোষ রাখে, তোমরা মোষ ছোট করবা। ঠিক আছে না? আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণভাবে জেনে বুঝে আমল করা তৌফিক দান করেন।